রেলের গ্রুপ ডির জন্য প্রিপারেশান নিচ্ছ, তোমাদের অনেকেরই মনে প্রশ্ন জাগছে, দাদা পরীক্ষাটা কবে হবে? আর এই যে মক টেস্ট দিচ্ছি চল্লিশ পঞ্চাশের বেশি হচ্ছে না, এই মুহূর্তে কিভাবে পড়লে পরে আশি প্লাস র মার্কস তোলা যায়? দাদা প্রতিদিন কতটুকু করে পড়তে হবে আর কোন কোন বিষয়গুলোই বা পড়বো, কোথা থেকে সেগুলো পাবো, সমস্ত কিছু আমি তোমাকে বলে দিচ্ছি, শুনে নাও। দেখো, আমরা যদি দেখি যে তোমাদের এই পরীক্ষাটা, এই রেলের গ্রুপ ডির পরীক্ষাটা কবে হতে পারে, তুমি তো জানোই যে তোমাদের আইটিআই আর নন আইটিআই দুই দলের মধ্যে কেস চলছে। এবার হাইকোর্ট থেকে তোমাদের একটা নির্দেশ দেওয়া হয়েছে, তোমাদের কেসটাকে পেন্ডিংয়ে ফেলে দিয়েছে। আবার এই কেস নিয়ে আলোচনা হবে কত তারিখে? তিরিশ দশ দু হাজার পঁচিশ, বুঝতে পারছো? মানে সেপ্টেম্বর চলে গেল, অক্টোবরের তিরিশে, মানে একদম অক্টোবরের শেষে গিয়ে তোমাদের এই কেসের উপরে আবার কারবাই হবে। এবার আমি ধরলাম ওই দিন তোমাদের কেস মিটে গেল, ঠিক আছে? যদি মিটে যায় সঙ্গে সঙ্গে হাইকোর্ট থেকে নির্দেশ দেবে যে এবার তাড়াতাড়ি পরীক্ষাটা চালু করো। আর আরআরবিও তখন সঙ্গে সঙ্গে টিসিএসের উপরে চাপ দেবে যে টিসিএস তুমি কিন্তু এবার পরীক্ষাটা শুরু করে দাও। তা দেখো, টিসিএস তখন টিসিএসের কিন্তু মোটামুটি এই তোমাদের কম তো ছাত্র নেই, গ্রুপ ডিতে বহু ছেলেপেলে মানে আর কি অ্যাপ্লাই করেছে। এবার সেই জন্য টিসিএসে কিন্তু কম কম করে কম করে এক মাস সময় ও লাগবেই সেন্টারের প্যানেল লিস্ট তৈরি করতে, কার কোথায় কখন পরীক্ষা হবে না হবে সেই প্যানেল লিস্ট তৈরি করতে কমপক্ষে এক মাস সময় লাগবেই। তাহলে তোমার এদিকে অক্টোবর চলে গেল, নভেম্বর চলে গেল, এবার নভেম্বরের খুব জোর নভেম্বরের শেষের দিকেই কিন্তু টিসিএস জানিয়ে দেবে আমরা একদম প্রস্তুত পরীক্ষা নেওয়ার জন্য, তুমি এবার নোটিশ দিয়ে দাও। এবার তোমরা তো জানোই যে মোটামুটি কম করে তিরিশ দিনের আগে কখনোই পরীক্ষা হয় না। এমন কখনো হয়েছে যে আজকে তোমাদের নোটিশ দিল যে দশ দিন পরের থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে? এটা কখনোই হয় না। কম করে তিরিশ দিন সময় তোমাকে দিতেই হবে। যদি আজকে নোটিশ দেয় তাহলে মোটামুটি তিরিশ দিন পরে গিয়ে তোমাদের পরীক্ষা শুরু হবে। তাহলে তুমি বুঝতে পারছো সেপ্টেম্বর চলে গেল, অক্টোবর চলে গেল, নভেম্বর চলে গেল, তারপরে ডিসেম্বর। দেখো ডিসেম্বরের একটা সম্ভাবনা রয়েছে সাতাশ আঠাশ তারিখ। যদি এই কেসটা মিটে যায় তাহলে পরে ডিসেম্বরের সাতাশ আঠাশ তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হতে পারে, না হলে দু হাজার ছাব্বিশে চলে যাও। কি বললাম বুঝতে পারলে? তাহলে কম করে কম করে তোমার হাতে একশো দিন, মানে ধরতে পারো যে নব্বই দিন সময় কমপক্ষে তোমার কাছে আছেই। এবার এবার তুমি তুমি মক টেস্ট দিচ্ছ, দেখো তুমি মক টেস্ট দিচ্ছ, তোমার চল্লিশ পঞ্চাশের বেশি নাম্বার হচ্ছে না। এই মুহূর্তে তুমি কি করলে পরে তোমার এইটি প্লাস র মার্কস তুমি তুলতে পারবে? দেখো আমি তোমাদের এই যে নব্বইটা দিন, কম করে তুমি নব্বই দিন পাচ্ছই, এই নব্বই দিনের মধ্যে আমি দুটো পার্ট করেছি, পঁয়তাল্লিশ দিনের একটা পার্ট আর একটা পার্ট রয়েছে পঁয়তাল্লিশ দিনের। যদি বস তোমার এখন তুমি একটা ফুল মক টেস্ট দিচ্ছ রেলের গ্রুপ ডির, তুমি দেখছো বিয়াল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, একান্ন এরকম নাম্বার উঠছে, তাহলে আমি বলবো তুমি মক টেস্ট দেওয়া বন্ধ করে দাও, সিলেবাসে চলে যাও। তোমার সিলেবাস কি আছে? রিজনিংয়ে তিরিশ নাম্বার, তাই না? সায়েন্সে পঁচিশ, আর জেনারেল অ্যাওয়ারনেস এবং কারেন্ট অ্যাফেয়ার্স মিলিয়ে কুড়ি নাম্বার, আর ম্যাথে পঁচিশ নাম্বার। সিলেবাসটা আর একবার তুমি একদম তুখোড়ভাবে শেষ করো।
যেখানে তুমি যদি এখন মক টেস্ট দাও, দেখবা বেশিরভাগ ছেলেপেলেই ওই তোমার যারা আর কি চল্লিশ পঞ্চাশের মধ্যে পায় তারা কেমন, মানে তারা বলবো তোমার মিলিয়ে নাও যে তুমি হচ্ছে রিজনিং থেকে মোটামুটি পঁচিশটা মতো করতে পারছো, তাই না? ম্যাথে থেকে ওই মোটামুটি দশ বারোটা মতো করতে পারছো বা পনেরোটা মতো করতে পারছো। তাহলে এখানে তোমার কত হচ্ছে, চল্লিশ নাম্বার উঠছে। আর এই যে সায়েন্স আর জিকে না, এখানেই কিন্তু মার খেয়ে যাচ্ছ তুমি। এখানে তোমার যেহেতু চল্লিশ পঞ্চাশ উঠছে, তুমি কিন্তু এখানে খুব জোর দশ থেকে বারোটার বেশি সঠিক করতে পারছো না, তাই না বস? তাহলে তোমাকে কিন্তু এই দুটো বিষয়ের ওপরে জোর দিতে হবে। আর আমি তোমাদের যে টার্গেট নিয়েছি সেখানে কিন্তু আমি তোমাদের এই সায়েন্স আর জিকে কারেন্ট অ্যাফেয়ার্স এই দুটোকেই কিন্তু আমি তোমাদের প্রধান ফোকাসে রেখেছি। আর আমি বলেছি তোমাদের এই যে পঁয়তাল্লিশ নাম্বার সায়েন্স আর জেনারেল অ্যাওয়ারনেস এবং কারেন্ট অ্যাফেয়ার্স মিলিয়ে পঁয়তাল্লিশের মধ্যে ফর্টি প্লাস নাম্বার আমি তোমাদের দেখিয়ে দেবো। সায়েন্সে একটা নাম্বার কাটবে না, এনসিইআরটি নবম দশম শ্রেণী একদম চেটে ফেলবা। আর কারেন্ট অ্যাফেয়ার্সের জিকে তোমাদের কীভাবে পড়াবো সেই বিষয়টা তুমি এই ক্লাসেই বুঝতে পারবা, দেখে নাও। তাহলে বোঝা গেল যে এই প্রথম পঁয়তাল্লিশ দিনে তুমি কি করবে, সিলেবাসটা আরেকবার ধুচ্ছে একদম সম্পূর্ণ মানে ভালো করে পড়ে নিবা, ঠিক আছে? তারপরের পঁয়তাল্লিশ দিন আমরা কি করব, প্রতিদিন একটা করে মক টেস্ট এবং ভালো করে সেই মক টেস্টটা অ্যানালাইসিস করব। ধরো এই পঁয়তাল্লিশ দিনের সিলেবাস তুমি কমপ্লিট করবে, তারপরের দিনে তুমি মক টেস্ট দেবে, তুমি মক টেস্ট দেবে, দেখবে তোমার আগে যে চল্লিশ পঞ্চাশ নাম্বার উঠছো না, কম করে পঞ্চান্ন বা ছাপ্পান্ন বা ষাটের কাছাকাছি নাম্বার উঠছে। বিষয়টা বুঝতে পারলে? ভয় পাবে না। এই যে পঞ্চান্ন নাম্বার উঠলো, তুমি অ্যাটেম্প্ট করেছিলে আশিটা প্রশ্ন, তার মধ্যে তোমার পঞ্চান্ন র মার্কস উঠেছে। তাহলে এই বাকি যে তোমার পঁচিশটা প্রশ্ন, এই বাকি পঁচিশটা প্রশ্ন তোমার কেন ভুল হলো, সেই পঁচিশটা প্রশ্ন তোমাকে ভালো করে দেখতে হবে, কোন টপিকের প্রশ্ন সেই টপিক তুলতে হবে, তুলে আবার সেই টপিকটা রিভিশন করতে হবে। কি বললাম বুঝতে পারলে? তুমি আশি যখন অ্যাটেম্প্ট করেছিলে একটা মক টেস্ট দেওয়ার সময়, সেই আশিটা প্রশ্নই যেন তোমার সঠিক হয় সেইভাবে তুমি অ্যাটেম্প্ট করবে। দরকার নেই তোমার প্রথমেই আশিটা অ্যাটেম্প্ট করা। তুমি যদি মনে করো যে আমি একশোটার মধ্যে ষাটটা যদি অ্যাটেম্প্ট করি আমার ষাটটাই সঠিক হবে, তাহলে সেই রকমই করবে মক টেস্ট। আর যখন মক টেস্ট দেবে না আমি তখন সব বিস্তারিত বলে দেবো। তাহলে বুঝতে পারলে নব্বই দিন তুমি কীভাবে কাটাবে আমার সঙ্গে। প্রথমে পঁয়তাল্লিশ দিনে একদম সিলেবাসটা সম্পূর্ণ ধুচ্ছে শেষ করে নিবা, যেখানে আমি সায়েন্স আর কারেন্ট অ্যাফেয়ার্স আর জিকে এইটার উপরে বেশি জোর দিয়েছি, আর ম্যাথের জন্য স্পেশাল ক্লাস, জিআইয়ের জন্য স্পেশাল ক্লাস দেবো। এটা তোমরা সবাই পারো, ম্যাথ আর জিআই, মানে ম্যাথটা অনেকের বেঁধে যায়, জিআইটা সবাই পারো, তাই না বস? চলো এবার দেখো, কথাটা হচ্ছে দাদা প্রতিদিন কতটুকু করে আমাদের পড়তে হবে আর কিভাবে আমরা পড়বো। দেখো ভালো করে বুঝে নাও কী কী তোমাকে পড়তে হবে। সায়েন্সে যদি তোমাকে ভালো স্কোর করতে হয়, কি বললাম ভালো স্কোর মানে বুঝতে পারছো, পঁচিশে পঁচিশ, পঁচিশে পঁচিশ অথবা পঁচিশে চব্বিশ পঁচিশ এরকম, এইটা হচ্ছে ভালো স্কোর। সায়েন্সে চব্বিশ পঁচিশ নাম্বার তুলতে হলে তোমাকে এনসিইআরটির নবম আর দশম শ্রেণীর যে সায়েন্সের পাঠ্য বই রয়েছে চেটে ফেলতে হবে। আর আমি তোমাদের এক একটা অধ্যায়ের ওপরে তিনবার করে বুঝিয়ে দিচ্ছি, প্রথম দুইবার বুঝিয়ে দিচ্ছি, তারপর একবার এমসিকিউ দিয়ে ক্লাস করাচ্ছি। নবম শ্রেণী কমপ্লিট হয়ে গেছে, দশম শ্রেণীরও তোমার মোটামুটি দুটো টপিক হয়ে যাবে, আর বাদ বাকি যেগুলো আমি এই এখন পরপর দিয়ে দেবো। এবার দেখো আর কি, জিকের জন্য আমরা হিস্ট্রি আমরা গুলি মারি, হিস্ট্রি জিওগ্রাফি আমরা ওইদিকে যাব না, আমরা অত পড়বো না। আমরা সবার প্রথমে জিকের জন্য স্ট্যাটিক জিকের উপর লক্ষ্য দেবো। ওই ধর যেমন তোমার পঞ্চবার্ষিকী পরিকল্পনা, ভারতের জনগণনা হয়েছিল যেটা সেটা, তারপরে তোমার হচ্ছে আরও যে সমস্ত স্ট্যাটিক জিকের মধ্যে যেগুলো পড়ে, যেমন ভাষা সম্পর্কিত তথ্য। আর হিস্ট্রিতে আমরা যাব না, হিস্ট্রিতে কেবলমাত্র পিওয়াই কিউ ছাড়া আর আমরা এক্সট্রা করে বিস্তারিত পড়বো না। শুধু বিস্তারিত পড়ার মধ্যে আমরা স্ট্যাটিক জিকের মধ্যে পড়বো। আর জিওগ্রাফিটা আমাদের দেখতে হবে, ওই যে কোন নদী কোথা থেকে উৎপত্তি হয়ে কোন কোন রাজ্যের মধ্যে দিয়ে কোথায় পড়েছে, ভারতের বিভিন্ন গিরিপথ পর্বতমালা সম্পর্কিত যে সমস্ত তথ্যগুলো আসে, সেই সমস্ত মোটামুটি সিক্সটি প্লাস জিকে টপিক আমরা দেখে নেব। কারেন্ট অ্যাফেয়ার্স দেখো বস, এই যে তোমার জিকে কারেন্ট অ্যাফেয়ার্স মিলিয়ে কুড়িটা নাম্বার, এর মধ্যে মোটামুটি আট থেকে দশটা কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে। এবার তোমরা অনেকেই বলো দাদা কারেন্ট অ্যাফেয়ার্সে আমরা কমন পাই না কেন? কারণ কি? কারণ তোমরা তো পাবা কি করে, বাংলা ভাষায় তো সেরকম কোনো তথ্যই নেই, তাই না? তাহলে কি করে পাবা? দেখো আমি তোমাদের আজকে আমি দেখিয়ে দেবো। আমি সামান্য তোমাদের এই জানুয়ারি দু হাজার চব্বিশের মানে সরি দু হাজার পঁচিশের জানুয়ারি মাসের ওপরে চুয়াল্লিশ পেজের একটা পিডিএফ রয়েছে, শুধুমাত্র দু হাজার পঁচিশের জানুয়ারি মাসটার মাসটাকে লক্ষ্য করে মানে চুয়াল্লিশ পেজ, বুঝতে পারছো? পড়তে হবে, এক একটা পেজে ছয় সাতটা করে প্রশ্ন আছে এবং তার সাথে এক্সট্রা রয়েছে, তোমাকে পড়তে হবে। আমি কি বলছি শোনো আমার কথা, একটু বেশি পড়তে হয় পড়ো, যেন এর বাইরে তোমার প্রশ্ন না আসে। কি বললাম? পড়ে নিয়ে যেন তোমাকে পস্তাতে না হয়। এখন যদি তোমাকে একটু বেশি পড়তে হয় তাও ভালো, যেন যেন কারেন্ট অ্যাফেয়ার্সে যে দশটা প্রশ্ন আসে তার মধ্যে আটটা যেন তুমি পাওই পাও। দুটো প্রশ্ন আমি ছাড়ছি কেন? কারণ আমরা দু হাজার পঁচিশটা তো পুরো ডিটেলসে পড়বো এবং তার সাথে দু হাজার চব্বিশের গুরুত্বপূর্ণ আড়াইশোটা কারেন্ট অ্যাফেয়ার্স আছে সেটা পড়বো। এবার ধরো দশটা প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্স দিলে দেখবা দুই একটা প্রশ্ন এমন প্রশ্ন দেবে বস, সে দুই একটা প্রশ্ন পারা খুবই কষ্টকর হয়ে যাবে, বা দু হাজার একুশ বাইশের কারেন্ট অ্যাফেয়ার্স তুলে দেবে, সেটা আমরা ছেড়ে দিলাম। মানে দশটা কারেন্ট অ্যাফেয়ার্স আসলে আটটা আমরা যেন পাই পাই। চলে আসি জিকেতে। জিকেতে মোটামুটি হিস্ট্রি তুমি ভুলে যাও, ওই ভারতের সংবিধান, বিশেষ করে মৌলিক অধিকার, বিশেষ করে বেশ কিছু ধারা রয়েছে, মানে স্ট্যাটিক জিকে এবং ভারতের ভূপ্রকৃতি সম্পর্কিত তথ্যগুলো, এই নিয়ে সাতটা টপিক রয়েছে। এইগুলো তোমাকে পড়লে পরে তুমি মোটামুটি আটটা যদি জিকে আসে তার মধ্যে পাঁচ থেকে ছটা প্রশ্ন যেন তুমি পাবই পাও। মোদ্দা কথা এই যে কুড়ি নাম্বার জিকে কারেন্ট অ্যাফেয়ার্স মিলিয়ে কুড়ি নাম্বার, তার মধ্যে আমাদের লক্ষ্য চোদ্দো থেকে পনেরো নাম্বার আমাদের তুলতেই হবে। আর সায়েন্সে আমরা ফুল স্কোর করবোই করব, বোঝা গেল। আর আমি তোমাদের কি করাবো, আর আমি তোমাদের এই যে বিগত বছরের প্রশ্ন এএলপি এবং টেকনিশিয়ান দু হাজার চব্বিশের যে পরীক্ষা হলো তার উপরে আমরা দেখব ওই তোমার হচ্ছে বলো কী বলতো, মানে শুধুমাত্র সায়েন্সের প্রশ্নগুলো দেখবো, কারণ এএলপি টেকনিশিয়ানে জিকে থেকে তেমন কিছুই আসেনি, সব কারেন্ট অ্যাফেয়ার্স এসেছে, ওই ওই জন্য কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের পড়ার কোনো যুক্তিই নেই। শুধু সায়েন্সের প্রশ্নগুলো দেখবো বিগত বছরের। রেলের গ্রুপ ডি দু হাজার বাইশের যে পরীক্ষা হলো কোন প্যাটার্নের জিকে এসছে, কোন প্যাটার্নের সায়েন্স এসছে, সেগুলো আমরা দেখব। আর এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েট আর গ্র্যাজুয়েট লেভেলে যে পি পিওয়াই কিউ প্রশ্নগুলো হচ্ছে এইগুলো আমরা পড়ে নেব সায়েন্স এবং জিকে সহ।
আরপিএফেরও তাই সায়েন্স এবং জিকে সহ কিন্তু আমরা পিওয়াই কিউগুলো পড়ে নেব। এই হচ্ছে আমরা বিগত বছরের প্রশ্ন, এইগুলো পড়বো। কি বললাম বুঝতে পারছো? তাহলে আমাদের কি কি পড়তে হবে বোঝা গেল। সায়েন্সের জন্য এনসিইআরটি নবম দশম, তার সাথে পিওয়াই কিউ সমস্ত কিছুরই। আর জিকের জন্য, জিকে কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য আমি তোমাদের টপিক অনুযায়ী সাতটা মতো টপিক আছে এবং তার সাথে কারেন্ট অ্যাফেয়ার্স জানুয়ারি থেকে আগস্ট দু হাজার পঁচিশ একদম সম্পূর্ণ বিস্তারিত তথ্য। আর দু হাজার চব্বিশেও আমরা ছাড়বো না, দু হাজার চব্বিশ সালের গুরুত্বপূর্ণ আড়াইশো থেকে তিনশোটা মতো প্রশ্ন আছে, সেগুলোও পড়ে নেবো। আর বিগত বছরের প্রশ্ন তো আমি তোমাদের বলেই দিলাম, এগুলো পড়তে হবে। ব্যাস এইটুকুই তোমাকে পড়তে হবে সায়েন্স আর জিকে মানে জেনারেল অ্যাওয়ারনেস এবং কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। এবার অনেকে মনে করছে দা ম্যাথ আর জিআই কী করবো। দেখো জিআই অর্থাৎ রিজনিং, রিজনিং কিন্তু বাস তোমরা ভালোই পারো মোটামুটি, বেশ কয়েকটা কয়েকটা টাইপ ছাড়া কিন্তু তোমরা ভালোই পারো, সেই জন্য আমি জিআইয়ের ওপর জোর দিচ্ছি না। দুটো স্পেশাল ক্লাস দিলেই জিআই তোমাদের কমপ্লিট হয়ে যায়। আর ম্যাথের জন্য আমি তোমাদের এই পঁয়তাল্লিশ দিনে আমি ম্যাথ রাখছি না, তুমি তোমার নিজের মতো করে ম্যাথ করবা, বাকি পরের পঁয়তাল্লিশ দিন কিন্তু আমি তোমাদের ম্যাথ রাখছি। চলো দেখো, দেখো কথা হচ্ছে দাদা প্রতিদিন কতটুকু করে পড়তে হবে, কিভাবে কি কি পড়বো। দেখো আমি তোমাদের নব্বইটা দিন, এই নব্বই দিনকে দুটো ব্যাচ, মানে দুটো ব্যাচ বলতে কি দুটো পার্টে ভাগ করেছি। একটা পঁয়তাল্লিশ দিনের টার্গেট ব্যাচ আর তারপরে রয়েছে আরও পঁয়তাল্লিশ দিনের টার্গেট। তা প্রথম পঁয়তাল্লিশ দিনের টার্গেট যেটা আমরা নিয়েছি সেখানে তিন দিন মিলিয়ে আমাদের একটা টার্গেট চলবে। কয়দিন মিলিয়ে? তিন দিন মিলিয়ে একটা টার্গেট চলবে। মোটমাট পঁয়তাল্লিশ দিনে পনেরোটা টার্গেট হবে, যেখানে আমরা পনেরোটা টার্গেটের মাধ্যমে পিওয়াই কিউ এবং সাথে সমস্ত সিলেবাস কমপ্লিট করে নেব। পরবর্তী পঁয়তাল্লিশ দিনে আমরা মক টেস্ট দেবো। মক টেস্ট কেমন হয় বলো তো? ফুল মক টেস্ট নয়, আমি তোমাদের ফুল মক টেস্ট করাবো না, প্রত্যেকটা বিষয়ের উপর মক টেস্ট করাবো। যেমন পঁচিশটা সায়েন্সের প্রশ্ন দিয়ে একটা, মানে প্রতিদিনই প্রতিদিনই তুমি সায়েন্সের একটা পঁচিশটা প্রশ্নের মক টেস্ট পাবে। তারপর হচ্ছে তুমি কুড়িটা কারেন্ট অ্যাফেয়ার্স এবং জিকে দিয়ে একটা মক টেস্ট পাবে প্রতিদিন, ঠিক আছে। আবার যেমন পঁচিশটা ম্যাথ, তখন এই এই পঁয়তাল্লিশ দিনে কিন্তু প্রতিদিন তুমি ম্যাথের কিন্তু একটা মক টেস্ট পাবে। আর জিআইয়ের জন্য বেশি না, দু চারটে ক্লাস দিলেই যথেষ্ট, ঠিক আছে। এবার দেখো এই সমস্ত ক্লাস এবং সমস্ত পিডিএফ তুমি আমাদের নির্দিষ্ট টেলিগ্রাম চ্যানেলে পাবে, সেই বিষয়ে আমি পরে আসছি। দেখে নাও আমাদের টার্গেটটা কি, আজকে থেকেই আমাদের টার্গেট শুরু হয়ে যাচ্ছে। সেকেন্ড সেপ্টেম্বর থেকে ফোর্থ সেপ্টেম্বর, মানে দুই তিন চার, তিন দিনের টার্গেট। টার্গেট ওয়ান, যেখানে কারেন্ট অ্যাফেয়ার্স জানুয়ারি দু হাজার পঁচিশ একদম সম্পূর্ণ বিস্তারিত পড়ে নেব। চলো দেখে নাও কি আছে। জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে কুড়ি নাম্বার, এই কুড়ির মধ্যে যদি তোমাকে চোদ্দো পনেরো নাম্বার তুলতে হয়, কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু তোমাকে তোখর পড়তে হবে। আর তুমি তো জানোই যে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে মোটামুটি কম করে আট থেকে দশটা প্রশ্ন কিন্তু থাকবেই। তুমি দেখোই না, এই যে জানুয়ারি, এই কেবলমাত্র জানুয়ারি দু হাজার পঁচিশের কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য তোমাকে চুয়াল্লিশ পেজ পড়তে হবে। আমি বলছি বস, এখন তোমার হয়তো একটু সময় লাগবে, কষ্ট হবে পড়তে, তবুও কিন্তু তুমি পড়বে। দেখো পড়ে না পড়ে ঠকবে না যে দাদা যদি আমরা সম্পূর্ণটা পড়তাম তাহলে দশটায় দশটা কারেন্ট অ্যাফেয়ার্স ঠিক সঠিক করে আসতে পারতাম, এটা যেন না হয়। তোমাকে যদি এখন একটু বেশিও পড়তে হয় তবুও ভালো পড়ে নাও, যেন এর বাইরে কোনো প্রশ্ন না হয়। শুধুমাত্র এক মাসের কারেন্ট অ্যাফেয়ার্সই তোমাকে চল্লিশটা পেজ, যা এক একটা পেজে মোটামুটি হয়তো ছটা সাতটা প্রশ্ন আছে আর এক্সট্রা তথ্যগুলো রয়েছে। দেখো এক একটা প্রশ্ন কিন্তু সেই লেভেলের প্রশ্ন আমি সাজিয়েছি, মানে আমি সাজানো বলতে কি যেটা সত্য কথা আমি সেটাই বলছি। এগুলো কিন্তু বস বাংলা ভাষায় তুমি মানে খুঁজে কোথাও পাবে না। ইংরাজি ভার্সনে যে ভালো রাইটারের যে বইগুলো রয়েছে, ঠিক আছে, যে ভালো স্যাররা রয়েছেন তাদের কাছ থেকে আমি শুনে তাদের কাছ থেকে নিয়েছি এবং নিয়ে সেগুলোই কিন্তু তোমাদেরকে বাংলা ভাষায় করে আমি তোমাদের দিচ্ছি, পরিষ্কার কথা। এবার দেখো এক একটা তথ্য, মানে তারা যারা আর কি বড় বড় এক্সামের জন্য ক্যাট, এসএসসি বা রেলের জন্য বড় বড় ক্লাস করান তাদের কাছ থেকে কিন্তু আমার এগুলো নেওয়া, তুমি বুঝতেই পারছো তাই না? কোনো টিচারও তো নিজে একা সমস্ত কিছু তথ্য তথ্য করতে পারে না, সেই জন্য আমি যেটা সত্য সেটা তোমাকে বলে দিলাম। এক একটা প্রশ্ন দেখো, এক একটা প্রশ্ন কিন্তু আমি নিজে পড়েছি, সম্পূর্ণটা আমি নিজে পড়ে দেখেছি, মানে আমার দেখে প্রচণ্ড ভালো লেগেছে স্যারের এই মানে তথ্যগুলো, সেই জন্য আমি তোমাদের সেটাকে বাংলা ভাষায় করে তোমাদের আমি তুলে ধরছি। দেখো এক একটা প্রশ্ন দেখো, এই শুধুমাত্র এক জানুয়ারি মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য তোমাকে এতগুলো পড়তে হবে, কারণ আমি বলছি পড়ে নাও, কিছু মানে কোনো কিচ্ছু ছাড়েননি এর মধ্যে, যা মানে একদম বিস্তারিত তুলে দিয়েছেন। আর মানে কি বলবো, কেবলমাত্র সেই লেভেলের তথ্যগুলো এবং সাথে এক্সট্রা ডিটেলস রয়েছে। তুমি ইংরেজি ভার্সনে এই বই কিনতে গেলে না একটা বই এই বইয়ের দামই নিয়ে নেবে আড়াইশো টাকা, আর তুমি সেই টাকার মধ্যে আমি তোমাদের সায়েন্স, জিকে, ম্যাথ করিয়ে দিচ্ছি, বিষয়টা বুঝতে পারছো? তাহলে এই চুয়াল্লিশটা পেজ মোটামুটি জানুয়ারি মাসটা সম্পূর্ণটা তুমি কিন্তু বাস এই তোমার তিন দিনের যে টার্গেট, মানে টার্গেট যে প্রথম ওয়ান ডে ওয়ান, যেটা তিন দিন দুই থেকে তোমার হচ্ছে চলবে চার তারিখ, এই তিন দিনের মধ্যে ঝেড়ে পড়ে মুখস্থ করে নাও আজকাল পশু দিয়ে, বুঝতে পারলে? সায়েন্সে আমরা কি পড়বো দেখো, সায়েন্সের জন্য তোমাকে নবম শ্রেণীর একটা করে টপিক এবং দশম শ্রেণীর দুটো করে টপিক আমি দেবো, কারণ দশম শ্রেণীতে তোমাদের বাকি আছে মোটামুটি দশ দিনের মধ্যে যাতে সমস্ত দশম শ্রেণী হয়ে যায় সেইটাই আমি চেষ্টা করছি। তা দেখো এই যে আমাদের চারপাশে পদার্থ, যেটা এনসিইআরটি নবম শ্রেণীর প্রথম অধ্যায় রিভিশন করে নেবে, অনেকদিন আগে আমি তোমাদের পড়িয়ে দিয়েছি। রাসায়নিক বিক্রিয়া এবং সমীকরণ দশম শ্রেণী, এটাও আমি অনেকদিন আগে পড়িয়ে দিয়েছি, রিভিশন করে নিবা, কারণ এইটা রিভিশন না করলে না এই অ্যাসিড ক্ষার লবণটা তুমি ভালো মতো বুঝতে পারবে না। আমি এই জন্য পরপর রেখেছি সব, ঠিক আছে। এরপরে এই ক্লাসটা আজকেই দিয়ে দেবো, এই ক্লাসটা তুমি করে নিবা। আর তুমি তো জানোই যে এক একটা অধ্যায়ের উপরে দাদা কী করায়, তিনটে করে ক্লাস করায়, আমি তোমাদের তিনটে করে ক্লাস করাই। প্রথম ক্লাসে আমি তোমাদের ওই এনসিইআরটির পাঠ্য বই ধরে বুঝিয়ে দিই, দু নাম্বার ক্লাসে আমি ওই ওই অধ্যায়ের মধ্যে যে ইম্পর্টেন্ট পয়েন্টগুলো সেগুলো ছবি সহ বুঝিয়ে দিই, আর তিন নাম্বার ক্লাসে আমি ওই অধ্যায় থেকে একদম খুঁটিয়ে খুঁটিয়ে এমসিকিউ তৈরি করে সেটা তোমাদের দিয়ে দিই, মানে করিয়ে দিই, তাই না বাস? তাহলে এইভাবে তুমি এই তিনটে রিভিশন, দুটো রিভিশন করবা আর তিন নাম্বারটা আজকে করে নিবা এবং কাল পরশু রিভিশন করবা, ঠিক আছে? গেল সায়েন্স। আর সায়েন্সে দেখো আমি তোমাদের কি দিচ্ছি, দেখো সায়েন্সের ক্লাসগুলো আমি কিন্তু তোমাদের টেলিগ্রামেই কেবল দিয়ে থাকি, দুই একটা ক্লাস তোমরা ওই ইউটিউবে পাবে, বাকিগুলো কিন্তু সব টেলিগ্রামে রয়েছে। দেখো তোমাদের আগেই বলে দিয়েছি যে সায়েন্সের জন্য নবম শ্রেণীর জন্য আমাদের কি পড়তে হবে বস? নবম শ্রেণী থেকে আমাদের পড়তে হবে আমাদের চারপাশে পদার্থ, আমাদের চারপাশে পদার্থকে বিশুদ্ধ, পরমাণু অণু, পরমাণুর গঠন, জীবনের মৌলিক একক, কলা পড়তে হবে, জীবজগতে বৈচিত্র্য নেই, গতি পড়তে হবে, বল এবং গতি পড়তে হবে, মহাকর্ষ, কার্যশক্তি, শব্দ, আমরা অসুস্থ এখানে এটাও নেই, প্রাকৃতিক সম্পদটা নেই, খাদ্য সম্পদের উন্নতি সাধন এটা কিন্তু আছে, ঠিক আছে, এটা দেখে নিও। নবম শ্রেণী থেকে এগুলো সব আমি তোমাদের করিয়ে দিয়েছি, কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো আমরা হচ্ছে দশম শ্রেণীতে আমাদের কি দেখতে হবে। দেখো দশম শ্রেণীর মধ্যে তোমাকে পড়তে হবে, একটু দেখে নাও, এখানে আসছে কিনা জানি না, বোঝা যাচ্ছে না, যাই হোক দেখে নাও একটু কষ্ট করে, যে রাসায়নিক বিক্রিয়া সমীকরণ করিয়ে দিয়েছি, অ্যাসিড ক্ষার লবণটা করিয়ে দেবো, ধাতু অধাতুটা পড়তে হবে, কার্বন পড়তে হবে, জীবনের তোমার এই পর্যায় সারণীটা নেই, ঠিক আছে, জীবন জীবন প্রক্রিয়া সমূহ আমাদের পড়তে হবে, নিয়ন্ত্রণ এবং সমন্বয় সাধন, তারপরে হচ্ছে জনন কার্য পড়তে হবে, বংশগতিটা পড়তে হবে, বিবর্তনটা নেই, আলো পড়তে হবে, মানুষের চোখ এবং বর্ণময় বিশ্ব, তড়িৎ পড়তে হবে, তড়িৎ প্রবাহের চুম্বকীয় প্রভাবটা মানে চুম্বকীয় ফলটা পড়তে হবে, আমাদের পরিবেশ পড়তে হবে, আর এই দুটো নেই। এই তোমার হচ্ছে নবম দশম শ্রেণী। দেখো এগুলো দশ দিনের মধ্যে কমপ্লিট হচ্ছে, কিচ্ছু চিন্তা করতে হবে না। আর জিকের জন্য জিকের জন্য দেখো মোটামুটি তোমাদের এই যে এখানে দেখো আমি তুলে দিয়েছিলাম আগেই যে জনগণনা, নদীর তীরবর্তী শহর রয়েছে, তাই না, যোজনা প্রকল্প কত, এই এই টপিকগুলো কিন্তু পড়তে হবে, নোবেল পুরস্কার আরও যা তথ্যগুলো আছে। এবার দেখো আমি সায়েন্সের এক একটা ক্লাস তোমাদের আমি কেমন দিয়েছি একটু সেই বিষয়টা দেখে নাও। এক একটা অধ্যায়ের উপরে আমি তোমাদের তিনটে করে ক্লাস করিয়েছি। দেখো এগুলো হচ্ছে ডাউনলোড অপশন দেখাচ্ছে, এখন নেট অফ আছে, যাই হোক যেগুলো মানে ডাউনলোড করা আছে আমি সেটাই দেখাচ্ছি। দেখো এটা ডাউনলোড করা, দেখো গতির ওপরে, দেখো গতির ওপরে আমি তোমাদের কি করেছি, দেখো গতির ওপরে সবার প্রথমে দেখো গতির ওপরে এনসি, এটা হচ্ছে তোমার কি বলতো এনসিইআরটির মানে পাঠ্য বইটা তুলে আমি ক্লাস করে দিচ্ছি, এখন ডাউনলোড করা নেই বলে চলছে না, ঠিক আছে। তারপরে দেখো এই যে গতির পার্ট টু রেখেছি, যেখানে আমি কিন্তু একদম বিস্তারিত ছবি সহ আর একবার যে ইম্পর্টেন্ট পয়েন্টগুলো রয়েছে সেগুলো আমি তোমাদের বুঝিয়ে দিয়েছি, তাই না বস। তারপরে দেখো গতির ওপরে যে অঙ্কগুলো হয় সেই অঙ্কগুলো কিন্তু আমি দিয়েছি, যে এই অঙ্কগুলো সমস্ত কিছু তোমাকে করতে হবে। ঠিক এইরকমই গতির উপর আর একটা পার্ট দিয়েছি, যেখানে আরও যে ধরনের অঙ্কগুলো হয় সেই অঙ্কগুলো সমস্ত কিছু আমি তোমাদের কিন্তু এই যে ক্লাসের মাধ্যমে বুঝিয়ে দিয়েছি। দেখো এই তোমার হচ্ছে প্রশ্ন, আর নিচে এই দেখো গতির পার্ট থ্রি, এই যে ক্লাস, বুঝতে পারছো, ক্লাসের মাধ্যমে এখানে কিন্তু ক্লাস রয়েছে যেটা আমি বুঝিয়ে দিয়েছি। প্রত্যেকটা অধ্যায়ের ওপরেই কিন্তু তুমি এরকম তিনটে করে পার্ট পাবে। যেমন মহাকর্ষের ওপরে প্রথম পার্টে এনসিইআরটি পাঠ্য বইটা পড়বো, দ্বিতীয় পার্টে আর একবার সেটা বুঝবো, এবং তৃতীয় পার্টে আমরা কি করব, এর উপরে যত ধরনের এমসিকিউ প্রশ্নগুলো হতে পারে সেই এমসিকিউ প্রশ্নগুলো কিন্তু আমরা পড়ে নিচ্ছি। এইভাবেই তোমাদের কিন্তু এক একটা টপিক আমি তুলেছি, আর আমি তোমাদের বলছি যে এইভাবে তুমি পড়ে নাও। এইভাবে পড়ে নিতে পারলেই বস চিন্তা করতে হবে না, তোমার মোটামুটি সায়েন্সে সায়েন্সে তুমি হচ্ছে পঁচিশে পঁচিশই স্কোর করতে পারবে, সে তুমি এএলপি টেকনিশিয়ান বলো আর অথবা গ্রুপ ডি যাই বলো না কেন, ঠিক আছে? ভালো করে এগুলো কিন্তু পড়ে নিবা। জিকের জন্য আমরা তিনটে, দেখো আমাদের তিন দিন পাচ্ছি, তিন দিনের একটা টার্গেট আর তিনটে করে অধ্যায় আমরা মানে তিনটে করে টপিক আমরা শেষ করব। পঞ্চবার্ষিকী পরিকল্পনা, দেখো তোমাদের কিন্তু একটা পিডিএফ আমি দিয়েছি, সেটাই কিন্তু অধিক তথ্য নেই, আমাদের কিন্তু একদম অধিক তথ্যের প্রয়োজন, বিস্তারিত তথ্যের প্রয়োজন, সেই জন্য কিন্তু আমি তোমাদের আবার নতুন করে পঞ্চবার্ষিকী পরিকল্পনা দিয়েছি। এবার তোমরা যারা পড়ে নিয়েছো তোমাদের তো শুধু এক্সট্রা তথ্যগুলো আরেকবার দেখে নিবা, হয়ে যাবে। ভারতের বিভিন্ন বন্দর, এটাও গুরুত্বপূর্ণ, এই টপিকটাও পড়বে। আর ভারতের গুরুত্বপূর্ণ হ্রদ, এটাও গুরুত্বপূর্ণ, এটাও কিন্তু পড়বে। তিন দিনে তুমি তোমার নিজস্ব সময় করে নিবা, সময় মতো তুমি এই তিনটে জিকে থেকে টপিক পড়বে। আর পিভিআরসের প্রশ্নের মধ্যে আমরা পঁচাত্তরটা সায়েন্সের প্রশ্ন দেখে নেবো, যেটা এএলপি সিবিটি ওয়ান দু হাজার চব্বিশে যে পরীক্ষাটা হয়েছিল সেখানকার পঁচাত্তরটা তোমার হচ্ছে প্রশ্ন দেখবো একদম বিস্তারিত, ঠিক আছে? বিস্তারিত মানে কি, যে প্রশ্নটা এসছে এবং সেটা এনসিইআরটির কোন জায়গা থেকে, কোন বইয়ের কোন জায়গা, নবম শ্রেণী না দশম শ্রেণী, কোন বইয়ের কোন জায়গা থেকে তুলেছে সাথে সেটাও তোমাদের দেওয়া থাকবে। পঁচিশটা করে দেখবো, কারণ এখন এইগুলো আমাদের কমপ্লিট হয়ে গেলে পরে আমরা পিভিআরসিএসটা একটু কম করে করব, পঁচিশটা করে প্রশ্ন করব। পরবর্তীকালে দেখবা যে দশ দিন গেলে পরে না আমাদের এই সায়েন্সটা কমপ্লিট হয়ে যাচ্ছে, তখন তুমি দেখবা তখন তোমাদের সময়টা একটু বেশি পাওয়া যাবে, সেই সময় কিন্তু আমি পঞ্চাশটা করে পিওয়াই কিউ করাবো, বুঝতে পারলে? আর রিপিটেড প্রশ্ন বাদ দিলে কিন্তু আমাদের এই পঁয়তাল্লিশ দিনে না হয়ে যাবে, অসুবিধা নেই, চাপ নিও না, কেমন? আচ্ছা, তাহলে এইগুলো তুমি আজ এই ডেটটা মানে এই তোমার হচ্ছে টার্গেটটা রইলো যে আজ থেকে কাল পরশু দু তিন দিনের টার্গেট। এবার দেখো আমি তো তোমাদের বলেই দিলাম যে সমস্ত ক্লাস এবং পিডিএফগুলো তোমরা যারা নিতে চাও তারা সেগুলো মানে সমস্ত ক্লাস পিডিএফ মানে সমস্ত রেকর্ডেড ক্লাস থাকছে এবং সমস্ত পিডিএফগুলো এ ফোর সাইজে করা আছে, যাতে তুমি প্রিন্ট আউট করে পড়ে নিতে পারো। টেলিগ্রাম চ্যানেলে তুমি পেয়ে যাবা, তুমি তো দেখেই নিলা। ওখানে দেখো আমি তোমাদের এখনও তোমাদের এই দুইশো উনপঞ্চাশ টাকার মাধ্যমেই আমি তোমাদের সায়েন্স, জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স সমস্ত তথ্য দিয়ে দিয়েছি বস। ওই তোমার দেখো না যে কারেন্ট অ্যাফেয়ার্স দিচ্ছি না, ওই একটা কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ তুমি যদি অন্য জায়গা থেকে কোথাও নিতে চাও না, ওর দামই নিয়ে নেবে আড়াইশো তিনশো টাকা, আর সেখানে আমি তোমাদের মাত্র দুশো উনপঞ্চাশ টাকাতেই কিন্তু সমস্ত তথ্য দিয়ে দিচ্ছি, সমস্ত ক্লাস এবং পিডিএফ। যদি মনে করো যে দাদা হ্যাঁ আমার ভালো লাগলো, তোমার সঙ্গে আমি যুক্ত হব, এই নাম্বারে তুমি যে কোনো মাধ্যমেই পারো এই নাম্বারে এই টাকাটা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে একটা স্ক্রিনশট পাঠিয়ে দেবো, আমি সঙ্গে সঙ্গে তোমাকে কিন্তু অ্যাড করে নেবো। আর কোনো সমস্যা হলে তুমি এই নাম্বারেই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, এটাই আমার ফোন নাম্বার, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই সব, একটাই নাম্বার আছে, কোনো চিন্তা করতে হবে না, ঠিক আছে? ভালো করে পড়বা, অবশ্যই তুমি দশ দিন পড়লেই বুঝতে পারবা তোমার স্কোরটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে, মানে তোমার কেমন পড়াশোনা হচ্ছে। তাহলে তৈরি হয়ে যাও সবাই, ভালো করে পড়ো, এই তিন দিনের টার্গেটটা কমপ্লিট করে নাও। তারপরে আবার আমি তিন দিন পর কিন্তু তোমাদের মানে পাঁচ তারিখেই আবার নতুন করে টার্গেট দেবো তিন দিনের, সেখানে আবার বলে দেবো কী কী পড়বো এই পরবর্তী তিন দিন। সবাই ভালো করে পড়বে, রাখছি, জয় হিন্দ।